আসসালামু আলাইকুম, মারিয়ামের শখের বাড়িতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে ঘুম থেকে উঠে আমার মনটা একটু খারাপই ছিল, কিন্তু শীতের সকালের কুয়াশার চাদর মোড়ানো এই অপরূপ সৌন্দর্য মনকে এমনিতেই ভালো করে দেয়। আজকের সকালটা ছিল ঠিক সেই রকমই একটি সকাল। এই যে দেখুন, এগুলো হচ্ছে আল্লাহ প্রদত্ত সৌন্দর্য। এগুলো দেখলে কি আর মনটা খারাপ রাখা যায়, আপনারাই বলুন। যাই হোক, ঘুম থেকে আজকে তাড়াতাড়ি উঠেছিলাম। উঠে ফ্রেশ হয়ে তাড়াতাড়ি নাস্তা করে চলে গিয়েছিলাম আমরা আজকে অনেক দূরে। গিয়েছিলাম একটা কাজের উদ্দেশ্যে। যাই হোক, কাজ ঘোরাফেরা দুটোই হয়ে গিয়েছে। এই জায়গার রাস্তাগুলো আমার অনেক বেশি ভালো লাগে, কারণ এখানকার প্রকৃতি আর পরিবেশটা অনেক অনেক বেশি সুন্দর। আপনারা নিজেই দেখতে পারছেন। আমি এখানের ভিডিওটা একটু এডিট করিনি বা একটু কাট করিনি আপনাদের দেখানোর জন্য। আমার কাছে তো অনেক অনেক বেশি ভালো লেগেছে। আমি এখানে আরও কয়েকবার এসেছি, তাই আমি জানি এখানকার পরিবেশগুলো অনেক সুন্দর হয়। এই জন্যই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, আমি এখানে যতবার গিয়েছি প্রত্যেকবার আমি বাসায় আসার পর আমার ঠান্ডা লেগে গিয়েছে। জানি না কেন, কিন্তু আমার ঠান্ডা লাগবেই। আজকেও তার কোনো ব্যতিক্রম হয়নি। আমরা ওখান থেকে বাসায় আসতে আসতে দুপুর আড়াইটা বেজে গিয়েছিল। তারপর আমরা বাসায় এসে হালকা পাতলা খাবার খেয়ে তাড়াহুড়ো করে নামাজ পড়ে নিয়েছি। এরপর আমি রান্নার জন্য খুব তাড়াতাড়ি করে একটু কাটাকুটা করে নিয়েছিলাম, এজন্য আমি আজকে আর ছুরি ব্যবহার করিনি। কারণ হচ্ছে অনেকটা রাস্তা জার্নি করে আসার পর আমার আর ইচ্ছে করছিল না যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করি, এজন্য আমি বসে গিয়েছিলাম, বসে বসে কাটাকুটা করছিলাম। আজকের রান্নাটা ছিল খুবই সিম্পল। পুঁইশাক ভাজি করেছিলাম আলু দিয়ে, সাথে মাছ দিয়ে ফুলকপি রান্না করেছিলাম আর ডিম ভুনা করেছিলাম। এই তো আজকের খাবার। আজকাল দিনগুলো কেমন খুব একটা ভালো যাচ্ছে না। জানি না আল্লাহ কি চায়, ওনার পরিকল্পনার বাহিরে তো কোনো কিছুই হয় না। একটা প্রফেশনে ছিলাম, তখন বেশ ব্যস্ততা ছিল, আর চাইলেও তখন আমি ভিডিও করতে পারতাম না। আমি খুব করে চেয়েছিলাম যে প্রফেশনটা থেকে আমি সরে আসব, কিন্তু এভাবে যে সরতে হবে আমি ভাবতে পারিনি। সন্ধ্যার পর একটা টিউশনি ছিল, সেটা পড়িয়ে আমি আবার একটু বাইরে গিয়েছিলাম আমাদের ওষুধ আনার জন্য।
এটা ছিল দ্বিতীয় দিনের ভিডিও। আমি আসলে সকালে বসে বসে ভাবছিলাম যে আজকে তো কাজ নাই, তো কি করব আমি। তো মনে হলো যে অনেক দিন হলো এগুলো বের করে দেখা হয় না, বা কি অবস্থা একটু বের করি। তো বের করে যা নাজেহাল অবস্থা দেখলাম, আপনারা নিজেই দেখতে পাবেন। অনেকগুলো জিনিস আমার নষ্ট হয়ে গিয়েছে। যেমন এই যে কানের জিনিসটা, এইটার দুটো পাথর পড়ে গিয়েছে। এগুলো ঘরে রাখতে রাখতে এরকম নষ্ট হয়ে যায়। ব্যবহার করলে এক কথা, কিন্তু আমি কখনো এগুলো ব্যবহার করি না। এই যে এই জিনিসটা আমি আমার হয়তো কোনো এক ফাইনাল এক্সামের সময় কলেজের পাশে একটা মেলা ছিল, সেই মেলা থেকে আমি নিয়েছিলাম। মানে এগুলো আমার কেনাকাটা একটা শখ, কিন্তু কখনো পরে বাহিরে যাওয়ার মতো সময় সুযোগ বা আমি কখনো এগুলো পরে বাহিরে যাই না, আমার ভালো লাগে না, কারণ বোরকা হিজাবে আমি কমফোর্টেবল। এই যে দুলটা, এটার কারা একটা কোথায় পড়ে গেছে আমি জানি না। আর এই যে কানের দুল জোড়া, ঝুমকাটা, এইটা যিনি এনে দিয়েছেন উনি দেখেনি যে এটা আগে থেকেই ভাঙা ছিল। তো বাসায় আনার পরে আমি দেখেছি যে এটা অলরেডি ভাঙা। দুই জোড়া ঝুমকা এনেছিল, কিন্তু আনফর্চুনেটলি আমি এক জোড়া ব্যবহার করতে পারিনি। তো আমার কাছে ঝুমকো অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানাবেন। তারপর এই তো বসে বসে আরেকটা কাজ করতেছিলাম, এইটা হয়তো কতদিন নাগাদ হয়ে গেছে আমি জানি না। একটু একটু করে কাজ করি, আগে হয়তো ব্যস্ততার জন্য করতে পারতাম না, তাই এখন সময় পেলে একটু একটু করে শেষ করতেছি। আসলে আপনাদের সাথে কথা বলতে শুরু করলে সারাদিনও কথা শেষ হবে না আমি জানি, তাই আজকে এখানেই ইতি টানছি। আসসালামু আলাইকুম।